স্মরণ করো যখন তোমার পালনকর্তা ফেরেশতাদের বললেন, আমি পৃথিবীতে সৃষ্টি করতে চলেছি একজন প্রতিনিধি। তারা বলল, আপনি কি সেখানে এমন কাউকে সৃষ্টি করবেন যে সেখানে অশান্তি ঘটাবে ও রক্তপাত করবে? আমরাই তো আপনার গুণগান করি এবং আপনার পবিত্রতা বর্ণনা করি। তিনি বললেন, আমি যা জানি তোমরা তা জানো না। আর তিনি শিক্ষা দিলেন আদমকে যাবতীয় বস্তুর নাম। তারপর সেগুলি ফেরেশতাদের সামনে তুলে ধরে বললেন, তোমরা এগুলির নাম বলে দাও যদি তোমরা তোমাদের বক্তব্যে সত্যবাদী হও। তারা বলল, আমরা আপনার গুণগান করি, আপনি আমাদের যা শিখিয়েছেন তাছাড়া আমরা আর কিছুই জানি না। নিশ্চয়ই আপনি মহাজ্ঞানী ও মহাকুশলী। তিনি বললেন, হে আদম, তুমি ওদের বলে দাও ওগুলির নাম। সে তাদের ওগুলির নাম বলে দিলে। তিনি বললেন, আমি কি তোমাদের বলিনি যে আমি আসমান ও জমিনের সকল অদৃশ্য বিষয়ে জানি এবং সেসবও জানি যা তোমরা ব্যক্ত করো এবং যা তোমরা গোপন করো। যখন আমি ফেরেশতাদের বললাম, তোমরা আদমকে সাজদা করো, তখন ইবলিস ছাড়া সকলেই সাজদা করল। সে অস্বীকার করল এবং অহংকার করল, সুতরাং সে হয়ে গেল কাফিরদের অন্তর্ভুক্ত। আমি বললাম, হে আদম, তুমি ও তোমার স্ত্রী জান্নাতে অবস্থান করো এবং ওখান থেকে যা খুশি যেমন খুশি তৃপ্তি সহকারে খাওয়া দাওয়া করো, আর এই গাছের কাছেও যাবে না, অন্যথায় তোমরা অন্যায়কারীদের অন্তর্ভুক্ত হয়ে পড়বে। তারপর তাদের পদস্খলন ঘটালো শয়তান এবং তারা যেখানে ছিল সেখান থেকে তাদের বের করে দিল। আমি বললাম, নেমে যাও তোমরা একে অপরের শত্রু হয়ে, অর্থাৎ শয়তান এবং আদম। তোমাদের জন্য রয়েছে পৃথিবীতে স্বল্পকালীন বসবাস ও জীবিকা। এরপর আদম তার পালনকর্তার কাছ থেকে পেল ক্ষমা চাওয়ার কিছু কথা। পরে আল্লাহ তার প্রতি ক্ষমা পরবশ হলেন। নিশ্চয়ই তিনি অত্যন্ত ক্ষমাশীল, পরম দয়ালু। আমি বললাম, তোমরা সকলেই এখান থেকে নেমে যাও। পরে যখন আমার পক্ষ থেকে তোমাদের কাছে সৎ পথের কোনো নির্দেশ আসবে, তখন যারা আমার সৎ পথের নির্দেশ অনুসরণ করবে, না তাদের কোনো ভয় থাকবে আর না তারা দুঃখিত হবে। যারা কুফরি করে এবং আমার নিদর্শনগুলিকে অস্বীকার করে, তারাই আগুনের বাসিন্দা, তারা সেখানে চিরকাল থাকবে।